কিন্তু কে জানতো যে বাংলায় 26-এর নির্বাচনের আগে সেই বাবরি মসজিদ আবার ইস্যু হয়ে উঠবে? বাংলার রাজনীতিতে রামের অবস্থান অনেক আগে থেকেই লক্ষ্য করা গেছে। 2019 সালে লোকসভা নির্বাচনের পর থেকে বাংলায় গুরুত্ব বেড়েছে রামনবমীর। একসময় জাতীয় রাজনীতিতে যেমন কংগ্রেসের দিকে মুসলিম তোষণের অভিযোগ উঠেছিল, বাংলায় তেমন শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মুসলিম তোষণের অভিযোগ করে আসছে বিজেপি। আবার রাজ্য সরকারের উদ্যোগে দীঘায় তৈরি হয়েছে বিশালাকার জগন্নাথ ধাম। শাসক বিরোধী উভয়ের টানাপোড়েনে বাংলায় ধর্মীয় মেরুকরণের রাজনীতির ছবিটা অনেক আগে থেকেই লক্ষ্য করা গিয়েছে। কিন্তু হুমায়ুন কবিরের নেতৃত্বে মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণ সেই ধর্মীয় রাজনীতিকে আরও জোরদার করে তুলেছে। যদিও হুমায়ুনের এই উদ্যোগকে সমর্থন করছে না তার দল। সাম্প্রদায়িক উস্কানিকে দল প্রশ্রয় দেয় না। সে কারণে দল বিরোধী কাজের অভিযোগে তৃণমূল কংগ্রেস থেকে 6 বছরের জন্য এই হুমায়ুনকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, অযোধ্যার বাবরি মসজিদ বদলে দিয়েছিল ভারতের রাজনীতির ছবিটা, আর মুর্শিদাবাদের বাবরি মসজিদ কি বদলে দেবে বাংলার ভোটের সমীকরণ?